এই যে তোমায় বলছি, এত কি ভাবছো? প্রিয় মানুষটা বদলে গেছে, এখন আর আগের মতো খোঁজ খবর নেয় না, এখন আর সারাদিনে জিজ্ঞেসও করে না তুমি খেয়েছো কি না, কিংবা কেমন আছো, তোমার কোনো সমস্যা হচ্ছে কি কি, তাই তো? তোমার কাছের মানুষটা হয়তো বদলে গেছে, কিংবা কখনো কখনো এই চিন্তাটা আমাদের মাথায় আসে, আসলে তার লাইফে কি কেউ এসছে? সে কিন্তু এমন ছিল না, সারাদিনে এমনটা কখনো হয়নি, সে কিন্তু আমার খোঁজ নেয়নি, নিজে থেকে একবারও এসে জিজ্ঞেস করেনি যে আমি খেয়েছি কি না। তার লাইফে নিশ্চয়ই কেউ চলে এসছে। তুমি যদি এক্স্যাক্টলি এই জিনিসগুলো ফিল করে থাকো, তাহলে তোমায় বলছি, ভিডিওটা আজকে শুধু তোমার জন্য। ভিডিওতে যাওয়ার আগে জানিয়ে রাখি, আমি হচ্ছি তোমাদের সাথে মৌসুমি, আর গল্পটা লিখেছে আক্তার খান। তোমাদের যদি গল্প কোনো এরকম লেখার থাকে আমাকে ফেসবুকে নক করতে পারো, সান্তানি মৌসুমি বলে। সুন্দর সুন্দর গল্প আমাদের উপহার দিতে পারো। তো বন্ধুরা, গল্পতে ফেরা যাক। আমাদের যতদিন ম্যাচুরিটিটা বাড়তে থাকে, যতদিন আমাদের বয়স বাড়তে থাকে, ধীরে ধীরে বন্ধনের একটা বাঁধনটা কিন্তু আমাদের মজবুত হয়, কি বন্ধুরা, তাই না? সেই সম্পর্কে কিন্তু ফ্রিকোয়েন্সিটা এক থাকে না। ফ্রিকোয়েন্সিটা মানে বলতে চাচ্ছি, আগের মতো তোমার খোঁজ নিচ্ছে না, আগের মতো তোমরা ঘুরতে যাচ্ছ না, আগের মতো সোনা মোনা জানো কিছুই বলছে না। আসলে এটা কেন হয় বলুন তো? এর মানে কখনোই এটা না তোমার কাছের মানুষটা বদলে গেছে কিংবা সে অন্য কারোর প্রতি ইনফ্যাচুরেটেড, এটা কিন্তু কখনোই না। ধরো একটা সোজা এক্সাম্পল দিচ্ছি, তুমি একটা নতুন এক ফোন কিনলে আজকে। এবার দেখবে তুমি ফোনটা যখন কিনেছো, সেই ফোনটা একটা কিন্তু আলাদা লেভেলের যত্ন নিচ্ছ। এই একটু ধুলো পড়লো, তুমি একটু মুছে দিলে, একটা নতুন ব্যাক কভার কিনলে, একটা গ্লাস কভার লিখলে, কোনো ফোনে যেন কোনো স্ক্র্যাচ কভার না আসে, দেখতে যাতে সুন্দর লাগে, স্কিনের যেন কোনো ক্ষতি না হয়, স্কিনে যেন ধুলো না পড়ে, যেন পরিষ্কার পছন্দ থাকে। ফোনটার মধ্যে বারবার ঘেটে দেখছো কী ফিচার আছে, কি অ্যাপ আছে, বা অন্য ফোনের থেকে কতটা আলাদা, এটা দেখবে আমরা যত্ন নিই, কি তাই না? এটা কেন হয় জানেন? কারণ আমরা যখন নতুন একটা কোনো জিনিস কিনি, তখন নতুন একটা জিনিস ভালো লাগার জায়গা থেকে কিনেছি, বা একটা আমরা স্বপ্ন পূরণ করেছি, বা একটা শখ পূর্ণ করেছি, তাই জন্য নিজে আমরা এই শখ পূর্ণ পরিপূর্ণ হয়, তখন আমরা প্রচণ্ড খুশি থাকি ভেতর থেকে। এই স্বপ্ন পূরণের জিনিসটা, সেটা নিয়ে একটা আলাদা রকমের মাতামাতি কিন্তু আমাদের থাকে। কিন্তু ধীরে ধীরে যখন সেই ফোনটার বয়স বাড়তে থাকে, আমরা কিন্তু অতটাও ফোনটাকে ঘেঁটে দেখি না। তার মানে কি এটা না যে সেই ফোনটার গুরুত্ব কমে গেছে, সেই ফোনটা প্রথম দিন যতটা ইম্পর্ট্যান্ট আমার কাছে ছিল, আজকেও তোমার কাছে 2 বছর পরেও ততটাই ইম্পর্ট্যান্ট আছে। অনেককে দেখবে নতুন ফোন কিনলেও পুরনো ফোনের মায়া কিন্তু আমরা ছাড়তে পারি না, কিন্তু সেটার মধ্যে একটা আলাদাই আমাদের অ্যাটাচমেন্ট থাকে। এটা কেন বলুন তো? একটা সময় পর সেই ফোনের সমস্ত ফিচার তোমার জানা হয়ে যায়, সেই ফোনটার প্রতি তোমরা ইউজফুল হয়ে যাও, অভ্যস্ত হয়ে যায়, আর ফোনটাও তোমার প্রতি অভ্যস্ত হয়ে যায়। তাই জন্য সেই আর ফোনটার প্রতি আমরা ইন্টারেস্ট দেখাই না, কিন্তু ফোনটার গুরুত্ব কিন্তু আমাদের কাছে প্রথম দিনের মতনই রয়েছে। সেটা কিন্তু মনে করো ভুলে আমরা যাই না। ফোনটা যখন হারিয়ে যায় বা কোনো আঁচড় লাগে, ব্যথা কিন্তু আমাদের হয়, কিন্তু সেরকমই আমাদের সম্পর্কটাও কিন্তু সেরকমই। যখন আমরা একটা সম্পর্ক আসি, যখন একটা প্রাধান্য দিই আমরা সম্পর্কটাকে, একটা I love you বলে দিলাম, সম্পর্কটা শুরু হয়ে গেল, এমন তো নয়। এমন প্রেম, এমন ভালোবাসা কিংবা এমন একটা, যখন আমরা জেনে যাব দুজনের পছন্দ কি অপছন্দ কি, তখন একটা বিশ্বাস জন্মে যায় একে অপরের প্রতি, এবং তখন হয়তো কথাবার্তাটা কিন্তু আমাদের কমে যায়, তোমাদের সম্পর্কটা একটু ফ্রিকোয়েন্সিটা কমে যায়। কিন্তু তার মানে এটা নয় যে তুমি বা তোমার পার্টনার অন্য কারোর প্রতি ইন্টারেস্টেড হয়ে পড়েছো কিংবা সেই সম্পর্কটার গুরুত্বটা কমে গেছে, আগের মতো আর নেই। আজকে যদি তোমার পার্টনারের কিছু একটা চোট লাগে, তুমি কিন্তু সমান ব্যথা পাবে। তোমার পার্টনারকে যদি অন্য সাথে কথা বলতে দেখো, তোমার কিন্তু সমান জেলাসি হবে। কিন্তু সেই প্রথম দিনের মতো আর সোনা বা মনা বলছো না, বা 14 বার ফোন করে জিজ্ঞেস করছো না, বাবু তুমি খেয়েছো কিনা, বাবু তুমি কি করছো। এই জিনিসগুলো প্রথম প্রথম ভালো লাগে, কিন্তু ধীরে ধীরে যখন আমরা বুঝে যাই যে আমাদের সম্পর্কটা খুব মজবুত বা আমাদের বাঁধনটা খুব মজবুত, তখন আমাদের মধ্যে সেই কনফিডেন্টটা খুব চলে আসে। আর যাই হোক, মানুষটা আমারই থাকবে, শুধু আমারই থাকবে, আর কোথাও যাবে না। আর যেই দিন থেকে এই বিশ্বাসটা ফলো করতে শুরু করবে নিজের মধ্যে, সেই দিন থেকে আর তোমার নিজের মধ্যে কোনো টেনশন থাকবে না। কেননা তোমরা ম্যাচিওর হয়ে গেছো, দুজন দুজনকে যথেষ্ট স্পেস দিচ্ছ। এবার এই স্পেসটার পরেই তোমরা কোথাও দেখা করছো, হয়তো সারাদিনে 2-3 বার দেখা করতে, এখন হয়তো সপ্তাহে একদিন দেখা হয়, কিন্তু সেই দেখা করাটার মধ্যেও কিন্তু আলাদা রকমের এক্সাইটমেন্ট থাকে এবং সেই দেখা করাটার মধ্যে আলাদা রকমের ভালোবাসা কিন্তু জন্মায়। কি ঠিক বললাম তো? তাই তোমার মাঝেদের যদি এরকমই সম্পর্কের কোনো একটা মোড় দাঁড়িয়ে আছে, তাই জন্য কোনো টেনশন নেবে না। তোমাদের সম্পর্কটা সুস্থ সবল আছে, তোমার মানুষটা তোমারই রয়েছে, তোমাদের সম্পর্কটা আরো সুন্দর হয়েছে, তোমরা ম্যাচিওর হয়েছো।
তখন তুমি বুঝে যাবে এই সম্পর্কটা তোমার আরও মজবুত হয়েছে। তাই জন্য কোনো টেনশন করবে না, তোমার মতো তোমার সম্পর্কটাকে পক্ষভাবে ভালোবেসে চালিয়ে যাও, দুজন দুজনকে ভরসা বিশ্বাস করবে। তো বন্ধুরা, ভিডিওটা আজ পর্যন্ত এই পর্যন্তই। ভালো লাগলে লাইক Subscribe করে পাশে থাকবেন, সাথে থাকবেন।